আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিও লেকচারটি দেখছেন আপনারা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সেট সম্পর্কে আলোচনা করেছিলাম, তো আমি সেট সম্পর্কে ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করা হবে দ্বিতীয় লেকচার বা দ্বিতীয় পর্ব। তো আমি সেট সম্পর্কে আলোচনায় প্রথম লেকচারে বলেছি যে সেট কাকে বলে এবং সেটে কি দ্বারা প্রকাশ করা হয়, সেটকে কেমন ভাবে লেখা হয় এবং সেটকে কতভাবে প্রকাশ করা হয়। সেটকে আমি বলেছিলাম সেটকে প্রকাশের পদ্ধতি দুইটা, এক হচ্ছে তালিকা পদ্ধতি, দুই সেট গঠন পদ্ধতি, অর্থাৎ tabular method and set builder method. তো আমি সেখানে বলেছিলাম যে আসলে যে যদি এই একটা সেট হয়, যে লিখলাম যে ওয়ান টু থ্রি, এই যে ফরম্যাটে লিখলাম এই ফরম্যাটকে বলা হয় কি তালিকা পদ্ধতি। আর যদি আমরা লিখি যে এ সমান সমান আমরা লিখলাম যে x such that x comma সাতের গুণনীয়ক, সাতের গুণনীয়ক, যে এই যে লিখলাম যে এ সেট যেখানে শর্ত আছে, ডাইরেক্ট কোনো মান নাই, তখন বলছে এক্স সাচ that x হলো সাতের গুণনীয়ক, অর্থাৎ সাতের গুণনীয়কের যে মান ওইগুলাই যখন মান হবে, কিন্তু এখানে ডাইরেক্ট দেওয়া নাই, এবার বাংলা কথা লেখা আছে, তখন এই ফরম্যাটকে বলা হয় গঠন পদ্ধতি, আর এই ফরম্যাটকে বলা হয় কি তালিকা পদ্ধতি। এই সম্পর্কে আমি প্রথম লেকচার আলোচনা করেছিলাম। তো আজকে চলুন আমরা সেট সম্পর্কে আরো বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রথমে দেখবো সেটা হচ্ছে সসীম সেট। প্রথমে কি দেখবো যে সসীম সেট, যে সসীম সেট, সসীম সেট বা ফাইনাইট সেট। সসীম সেট বা ফাইনাইট সেট কাকে বলে? যদি কোনো সেটের উপাদানগুলোকে গণনা করে শেষ করা যায় তখন তাকে বলা হয় কি সসীম সেট। যেমন আমি লিখলাম যে এ সমান সমান ওয়ান টু থ্রি ফোর। দেখেন সেটগুলোকে যদি আমরা গণনা করি একটা ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ এখানে এলিমেন্ট আছে চারটা এবং এইখানে চারটায় গণনা করে শেষ করা যাচ্ছে, এরপরে কোনো ডট ডট নাই, অর্থাৎ অসীম পর্যন্ত নাই। এ তখন এটাকে বলা হয় কি সসীম সেট, যেটা গণনা করে শেষ করা যায়। এবার আমি পড়বো সেটা হচ্ছে কি অসীম সেট। কি সেট? অসীম সেট। তাহলে অসীম সেট কাকে বলে? যে সেটের উপাদানগুলোকে গণনা করে শেষ করা যায় না তাকে বলা হয় কি অসীম সেট। যেমন লিখলাম যে এ সমান সমান one two three dot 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 dot. দেখেন এটা খেয়াল করেন, সেটা হচ্ছে এই যে অসীম সেটের ক্ষেত্রে এখানে কয়টা এলিমেন্ট আছে, একটা দুটা তিনটা, আমরা বাস্তবে দেখতেছি, কিন্তু এই যে পরে ডট ডট আছে, অর্থাৎ ডট ডটের ভেতরে যে কতগুলো মান আছে সেগুলো আমরা জানি না, অর্থাৎ এটা গণনা করে শেষ করা যাচ্ছে না, যে এটা হচ্ছে অসীম সেট, এটা হচ্ছে কি সসীম সেট। আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম সসীম সেট অসীম সেট গেল। আচ্ছা ওকে, এবার আমরা দেখবো সেটা হচ্ছে আমরা দেখবো ফাঁকা সেট, আমরা দেখবো কি ফাঁকা সেট, ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেট কাকে বলে? যে সেটে কোনো উপাদান থাকে না তাকে বলা হয় কি ফাঁকা সেট। ফাঁকা সেটকে এই যে এই অরি বা আমি লিখলাম যে এ সমান সমান এ আকারে কি প্রকাশ করা হয়, অর্থাৎ যে সেটে কোনো এলিমেন্ট বা উপাদান থাকে না তাকে বলা হয় কি ফাঁকা সেট। ওকে, এবার আমরা দেখবো সেটা হচ্ছে উপসেট। এবার আমরা দেখবো কি সেটা হচ্ছে উপসেট বা ইংলিশ নাকি সাবসেট। তাহলে উপসেট বা সাবসেট কাকে বলে? আমরা একটু সংক্ষেপে উদাহরণ, সংজ্ঞা নিয়ে সংক্ষেপে উদাহরণ দিই। ধরুন এই একটা সেট, এই একটা সেট লিখলাম যে টু থ্রি ফোর ফাইভ, এটা হচ্ছে সেট। তো এই সেটের থেকে যদি আমরা কি আরো অনেকগুলা কি উপসেট নির্ণয় করি, অথবা এই সেট থেকে আমরা যতগুলা কি আর এই সেট থেকে আমরা অনেকগুলা সেট গঠন করি, যেমন ধরেন এই একটা সেট আবার লিখলাম যে বি সমান সমান থ্রি ফোর, আবার সি সমান সমান লিখলাম যে ফোর ফাইভ। অর্থাৎ এই যে দেখেন বি আর সি কিন্তু আমি এ সেট থেকে গঠন করলাম, এ সেটের মধ্যে থেকে এলিমেন্ট নিয়ে গঠন করলাম। এখন তার মানে বলতে সাবসেট, তা সাবসেট জিনিসটা কি? এখন বলছে যে এই যে যদি দেখেন যে বি, যে বি এর মানগুলো কিন্তু এর মধ্যে আছে, অর্থাৎ যে সেটের উপাদানগুলা বি সেটের উপাদানগুলা যেহেতু এ সেটের মধ্যে আছে, তাহলে আমরা সংক্ষেপে এইভাবে বলি তখন কিভাবে বলা হবে? তখন তাকে বলা হবে, তখন বলা হবে যে B subset, B B subset of A, অর্থাৎ এই বি সাবসেট অফ এ এর মানে হচ্ছে এই বি সেটের উপাদানগুলা এ সেটের মধ্যে আছে। এবার কি লেখা হয়? এবার লেখা হয় বি সাবসেট অফ এ। তাহলে সাবসেটের কি দ্বারা প্রকাশ করে? সাবসেট চিহ্ন হচ্ছে এইটা, এই যে এইটা। তো আমি যদি লিখে লিখলাম যে বি সাবসেট অফ এ, এর মানেই হচ্ছে বি সেটের এলিমেন্ট গুলো এ সেটের মধ্যে আছে, এইটা হচ্ছে সাবসেট বা উপসেট। এখন দেখেন আমাদের এভাবে লিখতে পারেন যে সি সাবসেট অফ এ, তখন কি আমরা তখন বুঝবো যে সি সাবসেট অফ এ এর মানেই হচ্ছে এই সি সেটে যে প্রথমে থাকবে, হ্যাঁ যে প্রথমে সি সেটের উপাদানগুলো এর মধ্যে আছে, কার মধ্যে আছে? এই যে এ, এই যে এ আছে সে এ। ভাই এইটা এটা হচ্ছে সাবসেটের ধারণা। আচ্ছা, আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন, এটা সাবসেট। ওকে, এবার আমরা দেখবো সেটা হচ্ছে প্রপার সাবসেট বা প্রকৃত সাবসেট। প্রপার সাবসেট বা প্রকৃত সাব উপসেট। তাহলে প্রকৃত উপসেট জিনিসটাকে আমরা একটু দেখি যে ধরেন একটা সেট লিখলাম যে এ সমান সমান two three four five six। আচ্ছা, তাহলে সাবসেট আর প্রপার উপসেট আর প্রকৃত উপসেট এই দুইটার মধ্যে আসলে খুব একটা বেশি পার্থক্য নাই। একটা পার্থক্য, পার্থক্যটা কি? ধরেন এই একটা সেট, এই সেট থেকে যদি আমরা অনেকগুলো উপসেট নিয়ে লিখলাম যে বি সমান সমান লিখলাম যে থ্রি ফোর ফাইভ, সি সমান সমান লিখলাম সেটা হচ্ছে ফাইভ কমা সিক্স। আচ্ছা, তো আমি যদি বিবেচনা সেটা সেট হচ্ছে, তাহলে প্রকৃত উপসেট হওয়ার শর্ত কি? প্রকৃত উপসেট হওয়ার শর্ত কি? যে এই যে এই একটা সেট, এই সেট থেকে যদি আমরা অনেকগুলা উপসেট নির্ণয় করি, তাহলে এই যে বির এই উপসেটগুলোর মান, অর্থাৎ দেখেন বি, বি কিন্তু বি এর যে এলিমেন্ট গুলো আছে এগুলো কিন্তু এর মধ্যে আছে। তো আমরা কিন্তু বলতে পারি যে বি সাবসেট অফ কত এ, যেটা একটু একটু আগে বললাম, তাই বি সাবসেট ঠিক আছে। কিন্তু প্রকৃত উপসেটের শর্ত কি? প্রকৃত উপসেটের শর্ত হচ্ছে যে, যে যখন কোনো সেটের উপাদানগুলো, এই যেমন এ সেটের মধ্যে আমরা দেখলাম যে বি এর মানগুলো এর মধ্যে আছে, কিন্তু যখন এর মধ্যে যতগুলো এলিমেন্ট আছে এর থেকে যখন এর মধ্যে কম থাকবে তখন সেটাকে বলা হবে সাবসেট তো অবশ্যই, কিন্তু তখন তাকে বলা হয় প্রপার সাবসেট। অর্থাৎ আমি এই যে বি যে সেটটা আছে, আমি বলতেছি বি সেটের এলিমেন্ট গুলো কার মধ্যে আছে? এর মধ্যে আছে, কিন্তু এর মধ্যে থাকবে, কিন্তু যার মধ্যে থাকবে তার থেকে যদি এটা কম থাকে, এটা শর্ত হচ্ছে কম থাকা লাগবে, কম থাকলে তখন কি বলা হবে? তখন কি বলা হবে? বি প্রপার। আচ্ছা, প্রপার সাবসেট কি দ্বারা প্রকাশ করা হয়? প্রপার সাবসেট কে এই যে এই চিহ্ন দ্বারা প্রকাশ করে। তাহলে লিখবো যে B proper subset of A, তখন বলা হবে যে বি এর উপসেট ঠিক আছে, কিন্তু বিটা হচ্ছে এর প্রকৃত উপসেট, কারণ বি এর মানগুলো এর মধ্যে আছে এবং তাহলে এটা উপসেট হলো। আর প্রকৃত হওয়ার শর্ত কি আছে, কিন্তু এখানে যে উপাদানগুলো আছে তার থেকে বি এর উপাদানগুলো কম আছে, অর্থাৎ যার সঙ্গে আমরা তুলনা করবো বি এর মধ্যে বিটা আছে কিন্তু বি এর মানগুলো কম আছে এর থেকে। এই যে কম থাকার কারণে, কম থাকলে তখন তাকে বলা হবে যে প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট। আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমরা একটু বলি যে প্রকৃত উপসেট কখন বলা হবে, যে আমরা একটু বলি যে আপনি সি দিয়ে বিবেচনা করেন, যে আমি যদি লিখি সি সাবসেট অফ কত এ বা প্রপার সাবসেট অফ এ, তাহলে প্রপার সাবসেট হওয়ার শর্ত হচ্ছে যে সি এর মানগুলো এর মধ্যে থাকবে, কিন্তু যার মধ্যে থাকবে অর্থাৎ এর থেকে এর মানটা কম হবে। যদি কম হয় তাহলে সে কি প্রপার সাবসেট হবে, আর কম না হলে সে কি প্রপার সাবসেট হবে না। এটাই হচ্ছে প্রপার সাবসেট হওয়ার শর্ত। তো আমরা দেখলাম যে প্রপার সাবসেট জিনিসটা আসলে কি।
আচ্ছা, এটা গেল কি প্রপার সাবসেট। আচ্ছা, তো ছাত্রছাত্রীবৃন্দ আমরা দেখলাম যে আসলে সাবসেট, প্রপার সাবসেট। তো আজকে সেট সম্পর্কে আলোচনায় দ্বিতীয় লেকচার আজকে এই পর্যন্তই। সেট সম্পর্কে আলোচনা আরো তৃতীয় লেকচার আরো পরের লেকচার কথা দেওয়া হবে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম।